আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে লেন্স, ঠিক আছে? তো ফার্স্টে কিছু কথা আমি বলিনি লেন্সের ক্ষেত্রে। চোখ কিন্তু খুবই সেন্সিটিভ একটা জিনিস, তো যারা লেন্স ইউজ করেন, হ্যাঁ লেন্সটা হচ্ছে একটা সেন্সিটিভ ইস্যু, যেহেতু চোখের সাথে কানেক্টেড।
আপনাদের দায়িত্বে নেবেন, এটা আমাদের কোনো ইয়ে না।
সো আপনারা যারা লেন্স নেবেন, দুইটা এখানে ব্র্যান্ড আছে, একটা ফ্রেশ লুক, একটা বেলা, মোটামুটি ভালো পরিচিত দুইটা ব্র্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যে। তাও আপনারা একটু দেখে শুনে যাচাই করে নেবেন, কারণ এই যে চোখের ব্যাপার, ঠিক আছে, চোখের ব্যাপার দেখা যায় চোখে প্রবলেম হলে কিন্তু সেটার দায়িত্ব কেউ নিবে না।
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রেশ লুক কোম্পানি। আর প্রত্যেকটা আপনার হচ্ছে মানে কালার লেখা আছে ঘুরিয়ে
সো এই জন্য কিন্তু আপনাকে আপনাকে কিন্তু এটা দেখে শুনে বুঝে নিতে হবে, যেহেতু চোখের ব্যাপার, ঠিক আছে, এটার দায়িত্ব কিন্তু অন্য কেউ নেবে না, আপনাকে নিজ দায়িত্বে কিন্তু এটা দেখে শুনে বুঝে নিয়ে নিতে হবে, ঠিক আছে।
বুঝে নিতে হবে।
চোখ সেন্সিটিভ ইস্যু বলে কিন্তু আমরা এটা আপনাদের বলে দিলাম, যাতে করে আপনারা হচ্ছে একটু বুঝে শুনে দেন দেখে দেখে নিয়ে নিতে পারেন, ঠিক আছে।
না, আপনাদের নিজের দায়িত্বে নেবেন।
আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দুইটা ব্র্যান্ডের লেন্স আছে, একটা ফ্রেশ লুক, একটা হচ্ছে আপনার বেলা। এই যে
আমি আপনাকে এই যে শুধু আপনার দুইটা কোম্পানি শুধু একটা করে খুলে দেখাচ্ছি।
এই যে এই যে
এই যে এই এটা হচ্ছে বেলা, প্রত্যেকটার স্পাইডের আছে, স্পাইডের আছে, সব আছে, মানে কোড নম্বর আছে, সব আছে।
বেলা, প্রত্যেকটা লেন্সের কিন্তু নাম লেখা থাকে, এই যে এক্সপায়ারি ডেট আছে আর নাম দেওয়া আছে কোনটা কোন লেন্স, ঠিক আছে, স্নো হোয়াইট।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বিভিন্ন আছে, আপনার নাম দেখে নিবেন।
আর এটা হচ্ছে ফ্রেশ লুক কোম্পানি।
এটা হচ্ছে ফ্রেশ লুকের, এই যে এটা হচ্ছে কালার, ঠিক আছে, এগুলো হচ্ছে কালার, বিভিন্ন কালার আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার নামও লেখা আছে, প্রত্যেকটা সব লেখা।
এই যে এই যে
কোনটা
অনেক সুন্দর,
কোনটা?
অনেক সুন্দর, এই যে অনেক অনেক লেন্স আছে কিন্তু, দেখুন, ঠিক আছে,
হ্যাঁ, না তো আসলে এটা
বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু লেখা আছে, আপনারা জাস্ট যে যেটা নিতে চান সেই কালারটার নাম বলবেন।
বল ভাই, একটা হুদাম কি ফাউন্ডেশন দেন।
আচ্ছা, এটা হচ্ছে লেন্স, এখানে দুইটা আছে, ফ্রেশ লুক এবং বেলা, ঠিক আছে। আর এখানে আছে আপনার ফ্রেশ লুকের সলিউশন, ফ্রেশ লুকের সলিউশন আছে এবং আছে বেলার সলিউশন, এই যে সলিউশনটা আছে, এবং সাথে আছে লেন্সটা ক্যারি করার জন্য বা রাখার জন্য একটা জার।
হ্যাঁ, চলে এসো। যে রিয়েল হয়।
তো এই তিনটা জিনিস, একটা জার, ঠিক আছে,
আমি আপনাকে বলি, একটা জার, একটা পানি, একটা লেন্স, এটা হচ্ছে সেট।
আচ্ছা একটা জার, একটা সলিউশন, একটা লেন্স, এই তিনটা হচ্ছে যেটাই নিবেন, ঠিক আছে।
একটা আপনি যেটা আপনি যেটাই নেবেন, এবার এটা নেন, এবার বা এটা নেন, এটা বা এটা,
আপনি বেলারটা মিলিয়ে নিতে পারেন, ফ্রেশ লুকেরটা মিলিয়ে নিতে পারেন, বাট জিনিস থাকবে তিনটা, সলিউশন, লেন্স আর হচ্ছে জার।
তিনটা।
এই তিনটার প্রাইস কত পড়বে?
এই তিনটা প্রাইস আছে, প্যাকেট প্রাইস আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা একদম পুরো সেট পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই লেন্সগুলো নিতে হলে কিন্তু আপনাদের অবশ্যই আসতে হবে চমক কসমেটিক্সে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিন। ভিউয়ার্স, এটা হচ্ছে চমক কসমেটিক্স, চার বাই ছয় নম্বর মার্কেট, এলিফেন্ট গার্লস এবং একটা পাশে মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে উপরের নাম্বারটি দিব, মাঝখানের নাম্বারটা হোয়াটসঅ্যাপ। অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।